Hello everyone, welcome back to my YouTube channel Bindass Puja. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে গিয়ে দু হাজার চব্বিশের রাখির ভিডিও। তো আমার ফোনে ছিল, আমি ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত কেউ দেখুক আর নাই দেখুক, তাও আমার চ্যানেলে পোস্ট থাকলে আমি এক সময় গিয়ে দেখতে পারবো, তাই না? তাই আমি আর কি এই ভিডিওটা ছাড়ার সিদ্ধান্ত নিলাম। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে সেদিন এতটাই আমি মানে আমার শরীরটা খারাপ ছিল, আমি তেমন একটা মানে সেজে গুজে কিচ্ছু করতে পারি নাই। যাই হোক, রাখি তো রাখি, মানে সাইজেই যে রাখি পরাইতে হবে তার তো সেটা তো আবার কোথাও লেখাও নাই, তোমরা ভালো করেই জানো। তো এখানে আমরা তিন বোন বসে পড়ছি আমাদেরকে আমার ভাইকে রাখি পরানোর জন্য, ওদের দাদা। যাই হোক, পরে এখানে আমার ঠাম্মি, এই যে দেখতেই পাচ্ছ ঠাম্মি এদিকে ফোন নিয়ে দাঁড়ায় আছে ফটো শটো তোলার জন্য, বিশাল ব্যাপার। আর এদিকে আমার কাকি আমাকে ক্যামেরাটা করে দিচ্ছিলো। তখন আমি এই ইউটিউব সিউটিউব কিছুই করতাম না। যাই হোক, এখনও করি, তেমন একটা কোনো ইসে নাই গা, এখনও হয় নাই, জানি না কোনো দিনও কিছু হবে কি হবে না, না হলেও কোনো প্রবলেম নাই। যাই হোক, তারপরে আমি রাখি পরাচ্ছিলাম, যা যা করতেছিলাম ওরা দেখো আমার দেখা দেখি তাই করতেছে। মানে ওরা ছোটো না, এখনও ওই সব মানে ভালো করে আর কি জানে না। তারপরে এই যে এইটা হচ্ছে আমার ঠাম্মি, ঠাম্মি আর কি দিয়ে দিচ্ছে ভাইকে ওদের ইসেটা, মানে ওরা দিতে পারতেছিল না, মানে আমার ছোট বোন, সবার ছোট বোন ইসে করতে পারতেছিল না, তাই দিয়ে দিচ্ছিল। তো তোমরা কিভাবে রাখি ইসে করো আর কি, পালন করো, আমাকে একটু বইলো। আর আমরা এই যে এইভাবে ইসে করি, তোমরা যে যেভাবে দেখতে পাচ্ছ এরকম মানে সেরকম কোনো একটা আয়োজন করতে পারি নাই। বললামই তো আমার শরীরটা খুবই খারাপ ছিল, আর বাড়িতেও আমার শরীর খারাপ থাকলে কারো মানে মন মেজাজ ভালো থাকে না, এই জন্য ব্যাপারটা হচ্ছে এখানে, ঠিক আছে। তারপরে এই যে এখানে আমি আর কি প্রথমে তিলক করে নিচ্ছিলাম, তারপরে আর কি রাখি আশীর্বাদ টাশীর্বাদ করে তারপরে রাখি পরাবো। আর ওকে দেখো আমি বইলে বলে দিচ্ছি, তারপরে ও করতেছে। আর হচ্ছে গিয়ে আমাদের একটা কথা, আমাদের রাখিটাই পালন করা হয়, ভাইফোঁটাটা পালন করি না আমরা, তাই রাখিটা আর কি আমাদের জন্য আর কি খুবই স্পেশাল আর খুবই বড়সড় ধুমধাম করে করা হয়। কিন্তু প্রথমেই বললাম এবার আর কি করতে পারি নাই, মানে এইবার বলতে কি দু হাজার চব্বিশে, এবার পঁচিশে জানি না ভগবান কি করবেন। যাই হোক, এখানে আমি ভাইকে প্রথমে আশীর্বাদ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা এইভাবে আশীর্বাদ করা হয় আর কি। তারপরে ওই যে বোনকে বলছে তুমিও দাও, তো বলছে না না আমি এভাবে ছিটায় দিব, আমি ওইভাবে উঠে দিতে পারবো না। তাই আমি বলছি যা বাবা তুই যেভাবে খুশি ওইভাবেই দে, কোনো প্রবলেম নাই।
তারপরে আমি ছোটোটাকে বলতেছি তুই দে, ও তো চুপ করে যে বসে আছে, ভাবতেছে এইসব কি হচ্ছে বাবা, আমি তো কিছু বুঝতেই পারতেছি না। ও আবার জিজ্ঞেসও করলো যে এগুলো কী হচ্ছে। পরে আমি বললাম কেন তুই যে ফোনে সারাক্ষণ দেখিস যে এ রাখি পরাচ্ছে বোন ভাইকে বা দাদাকে, ওইসব দেখিস তো শিখতে পারিস ফোনে, তাহলে কি দেখিস? পরে আমাকে বলতেছে কি আচ্ছা ঠিক আছে দিয়ে দিচ্ছি ফোঁটাটা, আমি আর কিন্তু কিছু করতে পারবো না। ওই দেখো কীভাবে মনে হচ্ছে হাত মুছলো ওর মাথাটায়, ও এরকম অবস্থা। যাই হোক, তারপরে আমি বললাম ভাইকে যে হাতটা দে আগে রাখিটা পরায় নেই, তারপরে অন্যান্য যেটা আছে ওটা করবো নি। তো ভাই ভাইকে আমি রাখিটা পরালাম সবার প্রথমে, যেহেতু আমি বড় তাই আমাদের ভাই বোনের মধ্যে আমি সবচেয়ে বড়, তাই আমারই সব কিছু আগে আগে করতে হয়। ঠিক ঠিক ঠিকইও ঠিক ঠিক করলো। যাই হোক, আমার ভিডিওটা তোমরা শুনতে পাবা না মনে হয়, জানি না, পরে দেখবো আমি যে শোনা যাচ্ছে কি যাচ্ছে না। আর এদিকে ও ওরা তো বাঁধতে পারবে না, ওদেরটাও আমি আর কি বাইধে দিচ্ছিলাম। এই যে এগুলো হচ্ছে সমস্যা, ওরা যতদিন বড় হবে না ওদের সব কাজ আমার করে দিতে হবে, মানে সব কাজই করে দিতে হবে ওদেরকে রেডি করা, মানে কোথাও গেলে এটা পরবো এটা পরবো ওই সব আমার চুজ করে দিতে হয়। ওদের যত বায়না সব মানে আমার মাথার উপর দিয়ে যায়, ঠিক আছে? কতটা যে আমি সাথে থাকি তোমরা বুঝতেই পারবে না এই চুটুলু পুটুলু দুইটারে নিয়ে আমি। যাই এখানে ঠাম্মি হচ্ছে ছোটোটা ছোট বোনের হয়ে পড়ায় দিচ্ছিল, আবার এমনিতেও আমার ঠাম্মিও পড়ায় দেয় ভাইকে রাখি, আর আমি দাদুকেও পড়াই। যাই হোক, এখন আমার দাদু থাক আর বললাম না, এখন বাদ দাও, তোমরা নিজেরাই বুঝতে পারবা যে কি বলতে চাইছিলাম আমি। তারপরে এই যে আরতি করে নিচ্ছিলাম ভাইকে, আর ওইদিকে ঠাম্মি ভাইকে মিষ্টি মুখ করাইলো আর কি। আর এদিকে আমি আরতি করতেছি মনোযোগ দিয়ে, তারপরে আশীর্বাদ দিচ্ছি আমার ভাইকে। আর এই মানে এই ভিডিওটা আমি দেখলাম গ্যালারিতে, না বেশ ভালোভাবেই শ্যুট মানে আমার কাকিমুনি তুলে দিচ্ছিল, মানে শ্যুটটা মানে কি বলবো মানে ফুটেজটা নিয়ে নিচ্ছিল, মানে সব কিছু ভালোভাবে দেখা যাচ্ছে ক্লিয়ার, মানে ক্লিয়ার মানে নিয়ম টিয়মগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে, তাই আমি পোস্ট করলাম। নইলে আর কি এমনি ঘোলা ঠোলা কিছু একটা ব্যাপার থাকলে পোস্ট করতাম না। আর জানিস আর এমনি তো আমার ভিডিও তেমন একটা লোক দেখেও না, জানি না কেন, হয়তো বা পছন্দ করে না তাই দেখে না।
আর এখানে সবাই আমাদের রাখি পরানো দেখতেছে বইসে, আর আমার যা আনন্দ লাগে। কিন্তু সেদিন আমার মুখটা দেখিয়ে বোঝা যাচ্ছে তোমাদের যে আমার কতটা খারাপ ছিল শরীর, আমার একটুকু ভালো লাগতেছিল না। কিন্তু বছরে একবার আসে ভাই, যতই শরীর খারাপ হোক, আমার একমাত্র ভাই, আমি তো রাখি পরাবই, যাই হয়ে যাক না কেন। তারপরে ওদেরকে দেখো আমি পরাই দিচ্ছি, ও বলতেছে হ্যাঁ তোমরা রাজদা, তুমি রাজদাদাকে পড়াইলা, আমাদেরকে পড়াবা না, এভাবে কান্নাকাটি শুরু করে দিছিল। কি বলবো আমি। আরে মেন কথাটা হচ্ছে ওরা অনেক ছোট, তাই তাই না, আমি বারে বারে ভুলে যাই গা বিষয়টা। তো যাই হোক, তারপরে ও বলতেছে কি তুমি তো জানি আমাকে মিষ্টি খাওয়াবা না, আমি নিজের থেকেই খাইয়ে নিচ্ছি, থাক। আমাকে এইভাবে বললো, মানে একটা টেরা কথা শোনাবেই যে যাই হয়ে যাক না কেন। তারপরে এখানে এসে করা হয়ে গেল, পরে ভাই আমাকে নমস্কার করলো। তারপরে এইখানে দেখো সবাই, মানে আমি রাখি পরাচ্ছিলাম, আমার বাড়ির সবাই বসেছিল, আর এরা দুইজন ভাইকে নমস্কার করলো। করার পর এখন আর কি রাখি পরানো প্রায় শেষ। তারপরে আমি ওই বাড়ি চলে যাব আমার দাদুকে রাখি পরানোর জন্য, মানে আমার আরেকটা দাদু, মানে ছোট দাদুকে। আর আমি দেখো না কীভাবে বসে আছি, আমার শরীরটা যে এত খারাপ লাগতেছিলো, মুখ মুখের ফেস কাটিংটাই আমার চেঞ্জ হয়ে গেছিলো গো পুরাপুরি। আমি কোনো রকমভাবে স্নান করছি, কইরে এই যে আইসে বসছি। আমার এটা নতুন জামা, সেদিন রাখির জন্য আমার মা আমাকে কিনে দিছিল। আমি কত ভাবছিলাম যে ভালো করে ইসে করব। তারপরে এই যে আমাকে পরাই দিচ্ছে, এটা হচ্ছে মেয়েদের রাখি আর কি, এটা দিদিদের পরাই দিতে হয়। আবার যদি দাদা থাকে দাদার বউকে পরাইতে হয় আর কি, মানে দাদার বউ, মানে আমার যেমন দাদা থাকতো তাহলে দাদার বউ আমার বৌদি হতো আর কি, তাকেই পরাইতে হয়। সো বাই, টাটা, কেমন লাগলো বইলো।